আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। বাজার স্টেশন প্রান্ত, সিরাজগঞ্জ পৌরসভায় থাকা খ্রিস্টান কবরস্থান। এইদিকে বাসস্ট্যান্ড, ওই সামনেই, পাশে জজকোর্ট, তার পিছনে কালেক্টরেট এরিয়া। 1852 সালে প্রতিষ্ঠিত কবরস্থান এটি নয়, সেই কবরস্থানটি ছিল পুরাতন জেলখানা ঘাট, যমুনার পারে পূর্ব পাশে, বেশ অনেক পূর্ব পাশে ছিল হয়তো। তো এটি ব্রিটিশ আমলে সম্ভবত, নাকি পাকিস্তান আমলে, আসলে এর তথ্য সংগ্রহ অনেক দুরূহ, যতটুকু জানি, যতটুকু শুনেছি। যখন যমুনা গর্ভে সিরাজগঞ্জ শহর তো তখন ছিল ওই পুরাতন জেলখানার পূর্ব পাশে, সব কিছু তখন সেখানে ছিল, এই কবরস্থানটিও সেখানে ছিল। ভেঙে যাওয়ার উপক্রম হওয়ার পূর্বেই বুঝতে পেরে তখন যাদের কবর ছিল তাদের কবরের নাম লিখিত ফলক এবং বিভিন্ন রকম চিহ্ন, যা যেটি সম্ভব যতটুকু, সেগুলো এই জায়গাটি বরাদ্দ হওয়ার পরে, পাওয়ার পরে এখানে এই কবরস্থানটি স্থানান্তরিত হয়। এটি আসলে অনেকটা মানে ঢেকে ছিল, মানুষ সেভাবে জানতো না। যাই হোক, অনেক দিন অনেক দিন যাওয়ার পরে আমাদের বাংলাদেশে আগত একজন বিদেশি ফাদার কার্লোস, যিনি এখন তাড়াশের গুলটায় আছেন, ওখানকার উনি ধর্মযাজক, ওনার প্রচেষ্টায় সম্ভবত এই কবরস্থানটি বর্তমানের অবস্থায় ফিরে এসেছে। এটি কেন্দ্রীয়ভাবে ঢাকার রোমান ক্যাথলিক কর্তৃপক্ষ দ্বারা চালিত হয়।
পৌরসভা দ্বারা ওইভাবে চালিত নয় মোটেই। পৌরসভা অবস্থিত কবরস্থান শ্মশান যেভাবে ওরকম নয়। তো ভিতরে কেয়ারটেকার নেই সম্ভবত, এখন একজন কেয়ারটেকার আছে শুনেছি। আমি চেষ্টা করছি গেটে দাঁড়িয়ে কিছু কিছু ফাঁক জায়গা দিয়ে মানে দেখা যায়, মোবাইলের লেন্স ফেলে বা হাত মোবাইল দিয়ে ঢুকিয়ে নিয়ে ভিডিও করে দেখানোর জন্য। তো সেই সব নাম নেম প্লেট সম্বলিত ওগুলো এখানে স্থানান্তরিত হওয়ার পরে বিভিন্নভাবে এখানে আসলে বাইরে বাইরে থেকে ওভাবে বোঝা যাচ্ছে না, কখনো ভিতরে ঢুকে দেখিনি। এগুলো এখানে ওইভাবে হয়তো কবর চিহ্নিতভাবে বা কীভাবে এগুলো রাখা আছে। তো তারও অনেক পরে এই কয়েক বছর আগে এই শহরে বসবাস করা একমাত্র একটি খ্রিস্টান ফ্যামিলি ধানবান্দিতে থাকে। সেই ফ্যামিলির একটি শিশু অসুস্থ সন্তান, 5 বছর বয়স প্রায় হয়েছিল, মারা যায়। তার কবরটি এখানে প্রথম হয়। তারও পরে এখানে বেশ পরে বেলকুচিতে আগত মধুপুরের গারো সম্প্রদায়ের মানুষজনের কিছু এখানে চাকরি করে, কাজকর্ম করে, তাদের শিশু সন্তানদের ভূমিষ্ঠকালীন সন্তান কয়েকজন বা এরকম সন্তানদের এখানে কবরস্থ করা হয়। ভিতরে দেখতে পাচ্ছেন, চেষ্টা করছি। তো এই ভিডিওটি করা হয়েছে 3 এপ্রিল 2025। প্রচণ্ড গাড়ি ঘোড়ার শব্দ ছিল, যার জন্য সংযোজন করা হলো কথাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।